ভারত পাকিস্তানের মধ্যে ফাইনাল ম্যাচ মানে ক্রিকেট বিশ্বে এক অভূতপূর্ব উত্তেজনা ও ঐতিহাসিক মুহূর্ত। বিশেষত এশিয়া কাপে ৪১ বছর ইতিহাসে ২০২৫ সালের তথ্য অনুযায়ী এই প্রথমবার যে দুই দল ফাইনালে মুখোমুখি হতে চলেছে। দীর্ঘ ৪১ বছরের প্রতীক্ষা অবসান। দীর্ঘকাল ধরে ক্রিকেট প্রেমীরা ভারত পাকিস্তানের ফাইনালের স্বপ্ন দেখে এসেছে, যা আগে কখনো পূরণ হয়নি। এবারের ফাইনাল সেই অধরা স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। এটি শুধু একটি ম্যাচ নয়, এটি বহু দশকের আকাঙ্ক্ষার পূর্ণতা। এটি এশিয়া কাপের এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে দুই চির প্রতিদ্বন্দ্বী অবশেষে শিরোপার জন্য মুখোমুখি। এই ম্যাচের পর এশিয়া কাপের ইতিহাসের এক নতুন অধ্যায় রচিত হবে। ভারত পাকিস্তান ম্যাচ মানে চাপের উচ্চ শিখর। ফাইনালের অতিরিক্ত চাপ এই ম্যাচটিকে আরও স্নায়ুযুদ্ধের রূপ দেবে। কোন দল মাঠে তাদের আবেগ ও চাপকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই দিকে সকলের নজর থাকবে। খেলোয়াড়দের দৃঢ় মানসিকতা এবং চাপের মুখে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই জয় পরাজয় নির্ধারণ করবে। একটি ছোট ভুল বা একটি ছোট উজ্জ্বল মুহূর্ত খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। বড় ম্যাচে, বিশেষ করে ফাইনালে, প্রায়ই এমন তারকা জন্ম হয় যা কেউ আগে আশা করেনি। দুই দলের তরুণ খেলোয়াড়দের থেকে একজন অপ্রত্যাশিত হিরো বেরিয়ে আসতে পারে, যে তার পারফরম্যান্স দিয়ে চিরতরে ইতিহাসে জায়গা করে নেবে। একটি তরুণ খেলোয়াড়দের জন্য নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের মঞ্চ। হয়তো এমন কেউ ম্যাচ জেতানো পারফরম্যান্স দেবে যা বহু বছর ধরে মানুষের মুখে মুখে ফিরবে। এই ফাইনালটি হবে ভারত ও পাকিস্তানের বর্তমানে সেরা খেলোয়াড়দের মধ্যে ব্যক্তিগত লড়াই। ভারতের ব্যাটিং বনাম পাকিস্তানের পেস অ্যাটাক। ভারত কিভাবে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহদের সামলায়। পাকিস্তানের ব্যাটিং বনাম ভারতের স্পিন, বিশেষ করে কুলদীপ যাদব এবং জাসপ্রীত বুমরা কিভাবে পাকিস্তান ব্যাটিংকে আটকায়। দুই অধিনায়কের কৌশলগত সিদ্ধান্ত এবং চাপের মুখে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই ফাইনালটি শুধু ক্রিকেটীয় দক্ষতা প্রমাণ নয় এবং ঐতিহাসিক আকাঙ্ক্ষা ও অদম্য প্রতিদ্বন্দ্বিতার প্রতীক হিসাবে গণ্য হবে। এটি এমন একটি ফাইনাল যা প্রজন্ম ধরে মানুষের মনে রাখবে। পাকিস্তান কি গ্রুপ পর্বের মতো আবার ম্যাচ থেকে ছিটকে যাবে, নাকি নতুন কোনো কিছু জন্ম দিবে? আপনার কি মনে হয়? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে।